আসসালামু আলাইকুম। যশোরের Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আসন্ন ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে দেখছেন আপনাদের বহুল আকাঙ্ক্ষিত অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো। সম্পূর্ণ বিশুদ্ধ পদ্ধতিতে প্রাকৃতিক নিয়মে হাঁসের কোলে অল্প অল্প করে ডিম দিয়ে উৎপাদিত অরিজিনাল এই সুস্থ সবল রাজহাঁসের বাচ্চাগুলো আপনারা এখন দেখছেন এক থেকে সাত দিন বয়সী অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো আমরা মাত্র তিনশো টাকা পিস দরে সারা বাংলাদেশে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। আপনারা যারা আরও একটু বড় সাইজের অর্থাৎ পনেরো দিন বয়সী, এক মাস বয়সী, সর্বোপরি দুই মাস বয়স পর্যন্ত বিভিন্ন সাইজের বিভিন্ন ভ্যারিয়েন্টের রাজহাঁসের বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে চান, আপনারা যারা ঘরোয়াভাবে বাসাবাড়িতে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে অল্প করে পালন করতে চান এবং যারা বাণিজ্যিকভাবে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস রাজহাঁসের বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার শুরু করতে চান, আজই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, ঈদ উল ফিতরের সম্পূর্ণ বিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়ে এই সুস্থ সুন্দর প্রাণবন্ত চাঞ্চল্য বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। তাই আর দেরি না করে অত্যন্ত সুস্বাদু মাংসধারী হাঁসের জগতের রাজা রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন।